মুজাহিদের চোখের সামনে যে তিনজন জিনকে হাজির করা হয়েছে তোমাদেরকে মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার নামে লোহার খাঁচা বন্দি করে তোলা। আমিন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। দেখো লোহার খাঁচা বন্দি হয়ে গেছে,
হুম, ওই যাইতাছে গা।
বন্দি হয়েছে।
হুম।
তোমাদের সাথে অন্যান্য জিন, কবিরাজ, তান্ত্রিক, ইবলিশ এর সাথে সম্পর্ক বিচ্ছেদ করে দিল। আমিন। ইয়া আল্লাহ সাহায্য করো ইনশাআল্লাহ। দেখো তিনটা ঢুকছে জেলে,
হুম।
কি তাকায় রয়েছে না কি করে বলো তো?
খাড়ায় রইছে।
খাড়ায় রয়েছে তিনটা। পুরুষ না মহিলা আছে?
পোলা।
সবটি হিন্দু না মুসলমান দেখা যায়?
হুম। জানি না, একটা খালি মেয়ে।
একটা মেয়ে আর দুইটা পুরুষ।
হুম। হুম।
দেখো তো পরশু দিন আসছিল না ওই যে সেদিন যে দেখাইলাম, ওই যে ওয়াদাটা চলে গেল, ও এর মধ্যে আছে কি না?
হ্যাঁ, একটা কি।
ও আছে।
হুম।
ওয়াদাতে চলে যায় আবার আসছিল না?
হুম।
ঠিক আছে। এই তোমাদেরকে আমি কথা বলতেছি, উত্তর দাও, প্রশ্ন করতেছি। তুমি ওয়াদাতে চলে যাওয়ার পর আবার কেন আসলে, কারণটা কি? কি বলে?
কিছু তো কয় না, কিছু কয় না তো।
হ্যাঁ, যদি কথা না বলো আমি শাস্তি দেব। কেন আসলে তুমি? ওয়াদা ভঙ্গ কেন করলে? তুমি বলে গেছো যে আমি ওয়াদা ভঙ্গ করলে আপনি যা খুশি তাই করবেন, এ কথা তুমি বলেছিলে। কিছু বলে ও?
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওইখানে কিছু হুজুরদের আনতেছি, ঠিক আছে?
হুম।
কিছু হুজুরদের আনতেছি, ওনারা হাজির হবে ওইখানে খাঁচার চতুর্দিক দিয়ে দাঁড়ায় যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ হযরতগণ, আপনারা এই লোহার খাঁচার এখানে হাজির হন, এই বাবুর চোখের সামনে দেখা দেন। আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। দেখো কিছু হুজুর আসছে, আসছে কয়জন?
হুম। পাঁচজন।
পাঁচজন হুজুর আছে, তাদের সালাম দাও।
আসসালামু আলাইকুম।
উত্তর দিছে।
হুম।
হযরতগণ আপনারা কেমন আছেন? কি বলে?
আল্লাহর রহমতে ভালো আছে।
ও আল্লাহর রহমতে ভালো আছে না? হযরতগণ দেখেন এখানে তিনটা জিন্নাতকে বন্দি করা হয়েছে। এদের মধ্যে একজন হচ্ছে পরশুদিন ওয়াদাতে চলে গেছে, আবার সে আরো দুজনকে অ্যাড করে এখানে আবার এসে ছেলেকে আরো বেশি যন্ত্রণা দিয়েছে। আগে আসরের পর শুধু মাথা ব্যথা করতো, এখান থেকে যাওয়ার পরে সারাদিন মাথা ব্যথা দিয়েছে। ও ওয়াদা ভঙ্গ করেছে। ওকে আমি কি করতে পারি আপনারা একটু পরামর্শ দেন। ওকে কি মেরে ফেলবো না বন্দি করে দেবো জেলখানায়, একটু বলেন।
এই ছেলেটির পড়ায় ডিস্টার্ব করতেছে, মাদ্রাসায় লেখাপড়ায় বাধা দিতেছে। হুজুরা যা বলবে সেটা বলবা, ঠিক আছে?
হুম। মাইরা হালাইবার কইছে।
তিনোটাকে?
হুম।
আচ্ছা হজরতগণ, আপনারা এই তিনোটাকে মেরে ফেলেন, আপনারা তিনোটাকে মেরে ফেলেন। জব করবো দেখবা, ভয় পাও না, ঠিক আছে?